তোমার কাছে দেব সমাধান গানেরই সভায়। এই কুরুক্ষেত্র যুদ্ধ যখন শুরু হবে, ত্রয়োদশীর দিনে যুদ্ধ শুরু হবে, একাদশীর দিনে অর্জুন বাসুদেবকে বলছেন, হে মাধব, আমার রথখানা দুই পক্ষের মাঝখানে নিয়ে চলুন। শুনে কথা কৃষ্ণধন কি কর্ম করিল, রথখানা দুই পক্ষের মাঝে নিয়ে গেল। রথখানা দুই পক্ষের মাঝখানে নিয়ে গেছেন অর্জুনের রথ। প্রতিপক্ষ দর্শন করেছেন অর্জুন, যাদের বিরুদ্ধে কৌরব, যাদের বিরুদ্ধে অর্জুন যুদ্ধ করবেন, প্রতিপক্ষকে দর্শন করে গান্ডীব ছেড়ে দিয়ে অর্জুন বলছেন, হে কেশব, আমি এই যুদ্ধ করব না। শোনো যোগ কালো শোনাই এই যুদ্ধ করব না। হে কৃষ্ণ, আমি এই যুদ্ধ করতে পারবো না। কৃষ্ণ বলছেন, নাচতে নেমে ঘোমটা টেনো না, কাল বাদ পরশু যুদ্ধ, সৈন্য রণসাজে সজ্জিত, হঠাৎ করে তুমি বলছো যুদ্ধ করবো না। যুদ্ধ যদি না করো তোমার ইহকাল যাবে, তোমার পরকাল যাবে। কারণ ইহকালে তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয় ধর্মই হচ্ছে মাটি মায়ের শৃঙ্খল মোচন করা, মাটি মাকে রক্ষা করা। ক্ষিতি রক্ষাইতে য স ক্ষত্রিয় ইতি কীর্ততে। তোমার যে মাটি মা আজ শৃঙ্খলাবদ্ধ, তাকে মুক্ত করা ক্ষত্রিয়ের দায়িত্ব। তাই ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে প্রাণ দিয়ে যুদ্ধ করা। যার জন্য ক্ষত্রিয়রা মরে না, তারা শহীদ হয়। যারা মাতৃভূমির জন্য যুদ্ধ করেন, আপনার গ্রামে আমার এই মায়ের আর পাঁচটা মায়ের ছেলে, তারাও ক্ষত্রিয় হয়ে দাঁড়িয়ে আছেন, এই ভারত মা তাকে রক্ষা করছেন। জল নাই, রোদ নাই, শীত নাই, গ্রীষ্ম নাই, বর্ষা নাই, বুকের রক্ত দিয়ে রক্ষা করছে ভারত মাতাকে, যার জন্য আমরা এখানে বসে বসে আনন্দ করতে পারছি। সরকার যদি একবার সবকটাকে গুটিয়ে নেয়, এমনি করে বসে গান বাজনা করা যাবে? যাবে না। তারা হচ্ছে ক্ষত্রিয়, ক্ষিতিকে রক্ষা করছে, ভারত মাকে রক্ষা করছেন। তারা মারা গেলে শহীদ হয়, গান সেলুট দিতে হয় তাদেরকে, তারা শহীদ হয়, মারা যায় না। তাই ক্ষত্রিয়ের ধর্ম যুদ্ধ করা। আমাকে উনি জিজ্ঞাসা করছেন না যুদ্ধ করছো কেন? প্রথম কথা হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম যুদ্ধ করা। তবে আমি বললাম কৃষ্ণ যুদ্ধ করব না। কৃষ্ণ বলছে কেন? আমি বললাম যাদের বিরুদ্ধে যুদ্ধ করব, কেউ আমার ভাই, কেউ আমার ভাইপো, কেউ আমার কাকা, কেউ আমার জ্যাঠা, কেউ আমার দাদা, কেউ আমার গুরু, আমার বংশ ধ্বংস করে আমি কুলের কুলাঙ্গার হতে পারবো না। এই ভাবটা অর্জুনের মনের মাঝখানে এসেছিল বলে আজকে জগৎবাসী শ্রীমদ্ ভাগবত গীতা পেয়েছেন। বিষাদ জেগেছে অর্জুনের মনে। বিষাদ যোগে অর্জুন কলম দিচ্ছেন, স্বজনং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব। হে মাধব, স্বজনং হি কথং হত্যা, স্বজনকে নিধন করে আমি কি সুখ পাব? এ যুদ্ধ আমি করতে পারবো?
ওই যে বিষাদ জাগল অর্জুনের মনে, ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্জুনকে বোঝাতে লাগলেন। আর সেটাই হলো ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধী ভোক্তা দুগ্ধং গীতামৃত। অর্জুন, তুমি কাউকে মারতে পারো না, এ জগতে কেউ মরে না। আমার বয়স্ক মায়েরা বলে, কেউ মারা গেলে পাশের বাড়ির পাড়ার বয়স্ক মায়েরা বাবারা বলেন ওদের বাড়ি মরা মরেছে। আর কম বয়সী যারা তারা শুনে বলে বুড়ির জ্ঞান নাই রে, মরা আবার মরে নাকি? কিন্তু যদি সত্যিকারের আধ্যাত্ম বিজ্ঞান বিচার করা যায় তাহলে মরাই মরে, যেটা জীবন সেটা মরে না। তাই গোবিন্দ সিদ্ধান্ত দিচ্ছেন গীতার মাঝখানে, ন জায়তে ম্রিয়তে বা কদাপি স্নায়ং ভূত্বা ভবিতা বান ভুয়া অজনিত্য শাশ্বতহং পুরাণে ন হন্যতে হন্যমানে শরীরে। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংজাতি নবানি। হে অর্জুন, আত্মার লয় নাই, ক্ষয় নাই, পতন নাই, জলে ডোবে না, আগুনে পড়ে না, চাকুতে কাটে না, শাশ্বত সনাতন, ছিল, আছে, থাকবে। পরমাত্মার অংশ জীবাত্মা, এটা কোনোদিন মারা যায় না, মারা যায় যেটা মরা। তুমি কাউকে মারতে পারো না। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি। বাসাংসি বলতে আমাদের পোশাক, এই পোশাক যখন নষ্ট হয়ে যায়, আমরা যেমন বাজার থেকে আবার নতুন পোশাক নিয়ে গায়ে দিই, ঠিক সেই রকম শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংজাতি নবানি দেহি। অর্জুন, এই দেহ যখন নষ্ট হয়ে যায়, দেহের ভিতরে প্রাণ শক্তি স্বরূপ আত্মা এই দেহ থেকে বেরিয়ে গিয়ে আবার নতুন দেহে প্রবেশ করে। তাই আত্মার লয় নাই, ক্ষয় নাই, পতন নাই। এই আত্মা হলো নিত্য, শাশ্বত, সনাতন, যেটা ছিল, যেটা আছে, যেটা থাকবে, সেটাই হলো নিত্য বস্তু। কালকে ছিল, আজকে আছে, ভবিষ্যতে থাকবে, সেটাই নিত্য। আর যেটা আজকে আছে কালকে নাই, সেটাই অনিত্য, নশ্বর। যেটা আজকে আছে কালকে নাই, সেটাই নশ্বর। মহামান্য জন আদালত আসতে, মহামান্য জন আদালত, এই দেহটা আজকে আছে কালকে নাই, আর দেহের মাঝখানে আত্মা যেটা ছিল, আছে, থাকবে। তাহলে দেহ হচ্ছে অনিত্য আর আত্মা হচ্ছে নিত্য। এবার আপনারা একটু বিচার করুন, এই অনিত্য দেহ যদি না থাকে তাহলে নিত্য আত্মা বাস করবে কোথায়?
মহামান্য জন আদালত, বিচারের ভার আপনাদের। অনিত্য দেহ যদি না থাকে, নিত্য আত্মা তার বাস করার জায়গা আছে কি? তার বাস করার জায়গা নাই। তাই এই জগতে দুটোই প্রয়োজন আছে, অনিত্যের প্রয়োজন আছে, নিত্যের প্রয়োজন আছে, ঐশ্বর্যের প্রয়োজন আছে, মাধুর্যের প্রয়োজন আছে। একটা বাদ দিয়ে আর একটা হয় না। দাদা হনুমান, এর থেকে বোঝানোর ক্ষমতা তোমাকে আমার নাই। দাদা বুঝে নাও, তুমি বুঝে নাও, তুমি বুঝে নাও,
তুমি বুঝে নাও।
আমি বুঝিয়ে গেলাম কবি গানে। তাতেও যখন অর্জুন বুঝছেন না, তখন একাদশ অধ্যায় আমার ভগবান যে বাবা বিশ্বরূপ তখন দেখো ধারণ করেছে। অর্জুনকে বোঝানোর জন্য গোবিন্দ বিশ্বরূপ ধারণ করেছে। দেখো অর্জুন, তুমি কে, আমি কে, আর এই জগৎ কি? এই বলে ভীষণ রূপী করেছেন ধারণ। কুরুক্ষেত্রে অর্জুন তাহা করিলেন দর্শন। দেখো অর্জুন, আমি সেই কুর্ম, আমি সেই বরাহ, আমি সেই পরশুরাম, আমি সেই রাম, আমি দুর্গা, আমি লক্ষ্মী, আমি কালী, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। না আমি পুরুষ, না আমি নারী, না আমি নপুংসক, না আছে আমার শরীর, না আমি শরীরের কোনো অংশ, আমি কিছুই নই, আমি সব। আমি সেই পরমেশ্বর, পরম চেতন, পরমাত্মা, পরমাত্মা, পরমেশ্বর, পরম সত্তা, পরম জ্ঞান। জগৎ আমার মাঝখানে সৃজন হয়, জগৎ আমার মাঝখানে পালিত হয়, জগৎ আমার মাঝখানেই লয় প্রাপ্ত হয়ে যায়। দেখিয়া প্রভুর রূপ অর্জুন মূর্ছিত প্রায়। অর্জুনের মুখ দিয়ে লালা যাচ্ছে গোবিন্দের সেই ভীষণ রূপ দর্শন করে। অর্জুন এবার মূর্ছা যাবে। কৃপা করে দাঁড়াইলেন শ্যাম কালো রয়, ওগো দ্বিভুজ নরমূর্তি করিলেন ধারণ। কৃপা করে গোবিন্দ দ্বিভুজ নরমূর্তি ধারণ করলেন। সেই নরমূর্তি দর্শন করে গোবিন্দকে বলছেন, অর্জুন দৃষ্টদাং মনুষং রূপং তব সৌম জনার্দন ইদানিমস্মি সংবৃত্তা সাক্ষিতার প্রকৃতিঙ্গত। হে গোবিন্দ, তোমার শান্ত সৌম দ্বিভুজ নরমূর্তি দর্শন করে আমি প্রকৃতিস্থ হলাম। গোবিন্দ বলছেন অর্জুনকে, অর্জুন, সুদূর দশামিদং রূপং দৃষ্টবানসী জন্মম দেবাপ্যস্য নিত্যং দর্শনাকাঙ্ক্ষী। আমি যে রূপ তোমাকে দেখিয়েছি এ রূপ বড় দেখা বড় দূরের কথা। দেবতারা পর্যন্ত আমার এই নিত্য রূপ দর্শন করার জন্য কোটি কোটি বর্ষ ধরে তপস্যা করছে। মত যাজি মত ভক্তা মাঙে নমস্কুরু মামে ধাইষ্য সত্যং প্রতিজানে প্রিয় হসিমি। অর্জুন, আমি কৃষ্ণ, আমার ভজনা করো, আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো, আমি তোমাকে সত্য করছি। এই জগতে আমি কৃষ্ণ ছাড়া জীবের আপন বলতে আর কেউ নাই। একমাত্র আমি কৃষ্ণ হলাম জগতের সকলের আপন। কেউ আছে নাকি বাবা কৃষ্ণ ছাড়া কেউ আপন আছে না সংসারে? এ সংসারে গোবিন্দ ছাড়া আর কেউ আপন আছে নাকি? আমার মনে হয় আর কেউ আপন আছে বাবা নাই। তাই অর্জুন যখন বুঝতে পারলেন গোবিন্দের চোখের ইশারার বাইরে গাছের একটা পাতাও ঝরে পড়ে না, এই কালো সোনা ছাড়া এ জগতে আপন বলে আর কেউ নাই, তখন অর্জুন গান্ডীব ধরলেন, বললেন, গোবিন্দ, আমি তোমার পোষা পাখি, তুমি যেমন শেখাও আমি তেমনি শিখি, তুমি যেমন বলাও আমি তেমনি বলি। এই ঘনশ্যাম, আমি তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব, তুমি যা বলবে আমি তাই করব। আমি বুঝেছি তুমি ছাড়া জগতে কিছু নাই, আমি বলে এ জগতে কিচ্ছু নাই। জগৎ হচ্ছে তুমিময়, জগৎ আমিময় নয়। তাই শ্যাম রসময়ের সেই দিব্য রূপ দর্শন করে অর্জুনের চৈতন্য হলো, অর্জুন গান্ডীব ধরল, আর গোবিন্দ যা আদেশ করলো সেই রকম যুদ্ধ করলো। এ যুদ্ধ গোবিন্দের আদেশের যুদ্ধ। ধর্মযুদ্ধ মানে কাউকে মারতে পাবে না তা নয়, ধর্মযুদ্ধ মানে ধর্ম রক্ষার্থে যে যুদ্ধ, ধর্মকে রক্ষা করার জন্য যে লড়াই, যে যুদ্ধ, সেই যুদ্ধকে বলা হয়েছে ধর্মযুদ্ধ। ধর্মকে রক্ষা করার জন্য 18 দিন ধরে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে। গোবিন্দ নিজে দাঁড়িয়ে থেকে সেই যুদ্ধ করিয়েছেন ধর্মকে রক্ষা করার জন্য, অধর্মের বিনাশ করার জন্য। সেখানে আমি সঙ্গী হতে পেরেছি গোবিন্দের ভক্ত হয়ে, তার সেই বিশাল কর্মযজ্ঞে আমি অংশ নিতে পেরে আমি অর্জুন, আমি নিজেকে ধন্য মনে করেছি। আমরা যখন জমি নিরেন করি তখন আগাছাগুলোকে তুলে ফেলে দিই। গোবিন্দ তিনি জমি নিরেন করাচ্ছেন, অধর্ম ফেলে দিচ্ছেন ধর্মের পতাকাটাকে স্থায়ী করার জন্য। আর সেই কাজে আমাদের মতন ভক্তকে, অর্জুনের মতন ভক্তকে লাগিয়েছেন। অর্জুন গোবিন্দের সেই লীলা বুঝতে পেরে গোবিন্দের আদেশে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, ভালো মন্দ, ইহকাল পরকাল সমস্ত ভুলে গিয়ে গোবিন্দের আদেশে অর্জুন যুদ্ধ করেছে। হে দাদা হনুমান, তোমার যে কথা বলার ছিল একটা একটা করে, সময় দাওনি কেন? না সময় দিয়েছি, কর্ণ সময় ব্যবহার করতে পারে নাই। দ্রৌপদী কেন পাঁচটা স্বামী? আমি আসরের মাঝে শাস্ত্র প্রমাণ করে দিয়েছি এই পাঁচজনাকে দ্রৌপদীকে। নিত্য আর অনিত্য দুটোর প্রয়োজন কি, সেটাও আপনাদের মাঝখানে আমার সামান্য জ্ঞান ভান্ডারে তুলে ধরেছি। রক্ত ঝরলেই তাকে ধর্মক্ষেত্র বলা যায় না, এটাও আমি প্রমাণ করে দিয়েছি যে যেখানে রক্ত ঝরছে। প্রথমেই বলেছি, হয়তো আপনি খেয়াল করেননি, প্রথমেই বলেছি, আবার একবার বলে দিচ্ছি। প্রথম হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে ক্ষিতিকে রক্ষিতি মানে মাটি, ক্ষিতিকে রক্ষা করা। দাবিদার যুধিষ্ঠির, দখলদার দুর্যোধন, অত্যাচারী দুর্যোধন, তিনি এই মাটির উপর মায়ের উপর অত্যাচার করছেন। তাই সেই অত্যাচার থেকে মুক্ত করার জন্য এই বসুন্ধরাকে অর্জুন যুদ্ধ করতে বাধ্য হয়েছে। এটা বাহ্যিক কারণ, আভ্যন্তরীণ কারণ ধর্মকে রক্ষা করার জন্য যুগ অবতার গোবিন্দ দ্বাপর যুগের সংক্রান্তিতে এসে কুরুক্ষেত্র ধর্মক্ষেত্রে দাঁড়িয়েছেন অধার্মিকদের বিনাশ করে ধার্মিকদের রক্ষা করার জন্য গোবিন্দের আদেশে অর্জুন যুদ্ধ হয়েছে। বুঝতে পেরেছেন? আর একটা কথা যেটা আপনি হয়তো বুঝতে পারলেন না, অনিত্যকে নিত্যকে পেয়ে অনিত্য পিছনে যাচ্ছ কেন? অনিত্য বলতে রাজ্য, ধন, সংসার, ছেলে মেয়ে, বউ, আজকে আছে কালকে নাই, এর পিছনে ছুটছ কেন? তাই অনিত্যের প্রয়োজন আছে। আমি আপনাদেরকে শাস্ত্র ধরে দেখালাম, এই দেহ হচ্ছে অনিত্য, আত্মা হচ্ছে নিত্য। দেহ না থাকলে নিত্যধনের বাস করার জায়গা নাই। তাই ঐশ্বর্য না থাকলে মাধুর্য পাওয়া যায় না, অনিত্য না থাকলে নিত্যকে ধরে রাখা যায় না। ঐশ্বর্য মাধুর্য নহে সমতুল, তবুও ঐশ্বর্য মাধুর্যের মূল। কাম না থাকলে প্রেম হয় না, অনিত্য না থাকলে নিত্য পাওয়া যায় না, ঐশ্বর্য না থাকলে মাধুর্যে পৌঁছানো যাবে না। এই কটা কারণের জন্য অর্জুন এই কার্য করেছে। তবে যাওয়ার বেলায় দাদা হনুমান, তোমাকে দুটো কথা জিজ্ঞাসা করি। তুমি তো খুব ধর্ম টর্ম বুঝতে পারছো। গর্ভবতী নারীর গর্ভে আঘাত করা, এটা কি কোনো ধর্ম?
সদ্যজাত শিশুকে নিধন করা, এটা কি কোনো ধর্ম? দাদা হনুমান, পাতালে যখন তুমি গেলে তখন মহিরাবণের স্ত্রী পূর্ণ গর্ভা, তার গর্ভের মাঝখানে তুমি লাথি মেরে তাকে নিধন করলে, হত্যা করলে। কোন ভক্তের এমন কাজ করা উচিত বাবা? কোন নারীর যদি গর্ভ থাকে, সেই গর্ভে পদাঘাত করা, লাথি মারা কোন ভক্তের উচিত? হে হনুমান, এর ভিতরে তোমার কি ধর্ম লুকিয়ে আছে আমাকে একটু বলবে? সদ্যজাত সন্তান, সদ্য প্রসবজাত সন্তান, যে এইমাত্র প্রসবিত হয়েছে, যার পাপ নাই পুণ্য নাই, তাকে তুমি আছাড় মেরে মারলে দাদা হনুমান, এর মাঝে ধর্ম কি রয়েছে দাদা? আমি তো বুঝি না, আমাকে একটুখানি বুঝিয়ে বলবে, আমায় একটুখানি বুঝিয়ে বলবে। ওই না মধুর কবির গানে হনুমান হে। আর একখানা কথা দাদা তোমায় আজকে বলে যাই, তোমার চরিত্রে মাঝখানে যে ব্যতিক্রমটা পাই, রাম তোমার প্রভু, তুমি হলে দাস। রাম তোমার প্রভু, তুমি তার দাস। সে তোমার প্রভু, তুমি তার ভৃত্য। দাসের কর্তব্য প্রভুর আজ্ঞা পালন করা, ভৃত্যের কর্তব্য প্রভুর আজ্ঞা পালন করা, সেটা তার ধর্ম। একদিনের ঘটনাটা মনে পড়ে যায়, রামচন্দ্র হনুমানে আদেশ করে দেয়, হনুমান যুদ্ধ করো, রামে আদেশ করে। যুদ্ধ না করে হনুমান সেদিন মাথা নাড়ে। রামচন্দ্র বলছে হনুমান যুদ্ধ করো, হনুমান প্রভুর আদেশ পালন করছেন না। হে দাদা হনুমান, এমন কি ঘটনা ঘটলো যার জন্য রামচন্দ্রের আদেশ তুমি অগ্রাহ্য করলে, রামের আদেশ পালন করলে না? দাদা, এতে কি তোমার অধর্ম হয় না? ছোট্ট একটা প্রাণী দাদা করিলে ধারণ, ছোট্ট একটা প্রাণীর রূপ ধরে তুমি চুপ করে বসে থাকলে। কোন প্রাণীর রূপ ধরেছিলে কিসেরই কারণ? আছে প্রয়োজন দাদা দিও গো বর্ণন, শ্রোতাবৃন্দে আসর মাঝে করিবে শ্রবণ। হনুমান হে, দুইখানা জিজ্ঞাসা। প্রথম জিজ্ঞাসা, পাতালে গিয়ে তুমি গর্ভবতী নারীর গর্ভের মাঝখানে পদাঘাত করলে, সত্য প্রসব জাত সন্তানকে তুমি নিধন করলে, এর মাঝখানে কি ধর্ম আছে? প্রভুর আজ্ঞা তুমি পালন করতে অস্বীকার করলে, এতে তোমার অধর্ম হচ্ছে। যুদ্ধ করলে না, ছোট্ট একটা প্রাণীর রূপ ধরলে, সেই প্রাণীর রূপটা কি কারণ, কোন কারণে সেই ছোট্ট প্রাণীর রূপ ধারণ করলে? কিছু কথা তোমার কাছে আমি রাখলাম এই অবদান। হনুমান হয়ে গাইবে দাদা রামায়ণের গান, অর্জুন হয়ে দু চার কথায় আমার বলা গেল, হনুমান এসে গাইবে এ গান শুনবেন আপনারা ভালো। তাই তো বেশি বলাই আমার মোটেই দরকার নাই, আসর থেকে বিদায় নেবে এবার অর্জুন ভাই। দাদা তোমারে জানাই, এবার তোমারে আশা চাই, তাই আর বেশি কথাই আমি বলবো না বলবো না। আরে সঙ্গ করে গেলাম আমার কাব্যের আলোচনা। প্রতিপক্ষ পাল্লাদার আসরে আসিবে, ওই আপনাদেরও দেওয়া গানের বিষয় ধরে নেবে। এমনি করে দুইজনাতে গেয়ে যাব গান, তাই সিদ্ধান্তটা 16 আনা করে যাব দান। এবার আসবে হনুমান, আমার রাখবে গানের মান। তাই পাল্লা দিলাম ছাড়ি, আমার মায়েরা করুন হলুদ ধ্বনি আর বাবারা বলুন হরি। তাই হে গোবিন্দ, আমি তোমার পোষা পাখি, তোমার কথা তুমি যা শেখাও তাই শিখি, তুমি যা করাও আমি তাই করি। ও দয়ালে, ও দয়ালে তুমি আমার মন মহাজন, দয়ালে তুমি আমার, ও দয়ালে তুমি আমার মন মহাজন, সদয় নিদয়, ও হে দয়াময়, আমি তোমার পোষা পাখি, ও হে দয়াময়, ও দয়াল তুমি আমার মন মহাজন।
তুমি আমার মন সদায় দয়া, আমি তোমার পোষা পাখি ও দয়াময়, আমি তোমার পোষা পাখি ও দয়া।